আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকে তেইশতম অবস্থান কর্মসূচির আঠারোতম দিন অবস্থান চলছে। আপনারা জানেন যে আমরা তেইশটা আন্দোলন অলরেডি করছি, আজকে আঠারোতম দিন। আজকে আমরা আহত মাঠে আছি। গতকালকে আমাদের ইয়া উপদেষ্টার কার্যালয় থেকে একটা ফরওয়ার্ডিং হয়েছে আপনার মন্ত্রণালয়কে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়ে। আমরা এখনও মাঠে আছি, আমার শিক্ষকরা মাঠ ছেড়ে যায়নি। আগামীকালকে দেশের দুর্বিষহ একটা অবস্থার কারণে এই ইয়াতে প্রশাসনের একটা নির্দেশনা যে আমাদের এখানে স্বল্প কিছু লোক থাকতে হবে, এর ঊর্ধ্বে থাকতে পারবে না, যার কারণে আমাদের লোকেরা যেতে চায়নি, অনুরোধ করে পাঠিয়ে দিয়েছি এবং আমরা আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত এখানেই থাকবো। আপনারা জানেন যে আমাদের যে ফরওয়ার্ডিংটা হয়েছে, আমরা ওর আলোকে লিখিত প্রজ্ঞাপন, অর্থাৎ আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃত এমপিও যতক্ষণ পর্যন্ত সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে না আসবে ততক্ষণ আমরা আন্দোলন করব। তবে আমাদের আন্দোলনের গতিবেগটা হচ্ছে এরকম, আগামী রবিবার লং মার্চ টু সচিবালয়, আমরা পুরো সচিবালয়কে ঘিরে ফেলবো যতক্ষণ পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানগুলোর একটা সুরাহা না দেবে। প্রয়োজনে আমরা আমাদের সমাজ কল্যাণ প্রত্যেকটা সেক্টর বন্ধ করে দেব। যে প্রতিষ্ঠান, যে সেক্টর প্রতিষ্ঠান নিয়ে কাজ করবে না, আমার মনে হয় না ওই সেক্টর আজকে ওরা বসে থেকে এসি রুমে বসে থেকে ওনারা টাকা খাবেন, বেতন খাবেন, এটা হতে পারে না। প্রতিষ্ঠানের শিক্ষকেরা রাস্তায় থাকবেন, এটা এই তালবাহানা আমরা আর মানব না। আমাদের অধিকার যেভাবেই হোক আমরা আদায় করে নিব। অসুস্থ আমাদের গুরুতর অসুস্থ অনেকেই হয়েছে, প্রায় আপনার সাতচল্লিশ জনের মতো অসুস্থ, সেইখানে চোদ্দ জন গুরুতর অসুস্থ। আমার এক বোনের দুইটা পায়ে ভাঙছে, এক বোনের দুইটা হাত ভাঙছেন, আর এক ভাইয়ের হাত একটা ভেঙে গেছে। আমার একটা বোনের চোখের সাদা কর্নিয়াটা ফেটে রক্ত বের হয়েছে, এখনও কঠিন অবস্থায় আছে। আমরা জানি না, এটা অনেকটা বিপদগামী, আমরা জানি না আদৌ কতটা কি হবে। এটা আমাদের প্রশাসনের নির্যাতনের হয়েছে, কারণ আমরা যখন লং মার্চ টু সচিবালয় যমুনা রেখেছিলাম তখন প্রশাসন আমাদের যে নির্যাতনটা করে, যে হামলাটা করে, সেখানে আমাদের এই আহত সংখ্যাটা আমরা জানি না, এখনও অসুস্থ অবস্থায় তারা মেডিকেল আছেন।
আমরা একটু বরিশালের সভাপতির কাছে যাচ্ছি।
ঝালকাঠি।
যাই, প্রশ্ন আপনাদের তো আসতে অনেক সময় লাগে বা অনেক কষ্ট করে ঢাকাতে আসছেন। আসলে আপনাদের কতজনের টিম ঢাকায় আসছেন এবং কতদিন নাগাদ আপনারা এখানে আছেন? নতুন কর্মসূচি আপনাদের পরিকল্পনা কি?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি রাবেয়া আক্তার সুমি। আমি ঝালকাঠি বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় ঝালকাঠি জেলার সভাপতি।
আমার স্কুল হচ্ছে নলছিটি থানায় দবদবি ইউনিয়ন প্রতিবন্ধী স্কুল, ওই স্কুলের আমি প্রধান শিক্ষক। তো আমার ঝালকাঠি জেলাতে মোট আটটি স্কুল রয়েছে। আমার ঝালকাঠি জেলার আটটি স্কুলের এখানে একশো বিশ জনের মতো উপস্থিত রয়েছে এবং আমার বরিশাল থেকেও সতেরোটি স্কুলের মোটামুটি সব মিলে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি এখানে রয়েছে। আপনারা জানেন যে আমাদের আগামী দুই দিনের ইর কারণে আমাদের এখান থেকে অনেক লোককে সরিয়ে দিতে হয়েছে, যে আমরা কিছু সংখ্যক লোক এখানে রয়েছি। তো ইনশাল্লাহ আমরা আবার রবিবার সবাই একত্রিত হব। আর হচ্ছে আমরা আজকে আঠারো দিন অতিক্রম করলাম, যে আঠারো দিন আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের সংসার, আমাদের ছেলে মেয়ে, আমাদের আত্মীয় পরিজনকে সবাইকে ফেলে রেখে আমরা আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে এই রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। তাতে যদি আমাদের এখানে রক্ত জীবন যাই চলে যাক, আপনারা তো জানেন ইতিমধ্যে আমাদের অনেকেই অসুস্থ আছে এবং সামনে হয়তো ভবিষ্যতে কী হবে জানি না, আরও হয়তো বা অসুস্থের সংখ্যা বাড়তেও পারে। তো সেই সব সব কিছু প্রিপারেশন নিয়েই আসলে আমরা মাঠে আছি। ইনশাল্লাহ এবার মাঠ থেকে আমরা আমাদের অধিকার আদায় না করে উঠব না।
আপু, যেহেতু আপনাদের এই প্রতিষ্ঠানটা শিক্ষা মন্ত্রণালয়, সেই জায়গায় সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সেক্ষেত্রে আসলে কেন হচ্ছে না এরা?
না মন্ত্রণালয় এটা হচ্ছে না সরকারের গাফিলতির কারণে। আগে বিগত সরকারও আমাদেরকে এইভাবে আমাদের মানে আমাদের প্রতিবন্ধী স্কুলগুলো দেখিয়ে বিদেশ থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা এনে তারা তাদের মানে আর তাদের নিজের রাখে ঘুরছে গুছিয়েছে। এখন এখন যে সরকার আছে তারা, আমরা ভেবেছিলাম যে তারা এনজিও প্রতিনিধি, তারা হয়তো বা এই সেক্টরটাকে ভালোবেসে আমাদের প্রতিষ্ঠানগুলোকে দিবে, কিন্তু দেখছি তারাও ওই ফ্যাসিস্ট সরকারের মতনই একই হয়েছে। আসলে আমরা যে স্বাধীন স্বাধীন বলতেছি, আমরা তো আসলে স্বাধীন দেশে বসবাস করছি না। যদি স্বাধীন দেশেই বসবাস করতাম হয়তোবা তারা আমাদেরকে অন্ততপক্ষে এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকগুলোকে এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি করতো। কারণ যারা খাচ্ছে আর যারা পাচ্ছে ওনারা তাদেরকেই অগ্রাধিকার বেশি দিচ্ছে, আর আমরা যে একদমই মানে শূন্য, আমাদের যে কিছুই নেই, আমাদেরকে আমাদের দিকে তাদের দৃষ্টি এখনও আসছে না। এর জন্য আমি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা খুব দ্রুতই আমাদের অধিকারগুলো খুব শর্ত সাপেক্ষে খুব অল্প সময়ের মধ্যে আমাদেরকে দিবেন আশা করছি। আর যদি না হয় তাহলে তখন আমাদের আসলে গতিবেগ বদলাতে হবে।